আমাদের দেশের বাইরে কিছু ভাই আছেন যারা মোটামুটি ব্লগার, যারা ইউটিউবার যারা আছে, তাদের যেন কোনো কাজ নাই, কিভাবে বিকৃত সংবাদ প্রকাশ করলো। আজকে কিছু ফালতু লোক বাংলাদেশ নিয়ে কথা বলতে পারে না। তো যারা বলছেন আওয়ামী লীগকে বিএনপির সঙ্গে ট্যাগ করছেন কিংবা বিএনপিকে আওয়ামী লীগ ট্যাগ করছেন, এটা মনে রাখবেন, পানি আর তেল কখনো মিলে না। কিছু কিছু লোক বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ট্যাগ করার চেষ্টা করতেছে, খেয়াল করে দেখবেন আপনারা, আওয়ামী লীগের সঙ্গে ট্যাগ করার চেষ্টা করতেছে কিছু কিছু লোক দেশে এবং দেশের বাইরে থেকে। আর একটা কথা কি বলি জানেন, স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা। আমাদের সেক্রেটারি জেনারেল বলেছিলেন যে সংবাদপত্রের স্বাধীনতার জন্য সারা জীবন সংগ্রাম করেছি। আমি ওনার কথাকে সাধুবাদ জানাই। সেই কথার উপরে নিয়েই আজকে অনেক কথা হচ্ছে। আমি বলতে চাই এইভাবে, সংবাদপত্রের স্বাধীনতা তো অবশ্যই থাকতে হবে। এই বিএনপি মানুষের কথা বলার জন্যে, মানুষের কথা বলার অধিকারের জন্যে, সংবাদপত্রের স্বাধীনতার জন্য 17টা বছর রাজপথে আমরা যুদ্ধ করেছি। আমাদের হাজার হাজার কর্মী গুম হয়েছে, আমাদের হাজার হাজার কর্মী আহত হয়েছে, পঙ্গু হয়েছে, জেলে গেছে। আমরা বারবার বলেছি যে আমরাও নিজেরা জেলে গেছি। আমি এমন কোনো বছর নাই যে বছর আমাকে একটু বেড়াতে যেতে হয় নাই, কম বেশি গেছি আমি। এবং জেলখানায় আমাকে যখন অনেকে প্রশ্ন করতো, ভাই আপনার ঠিকানাটা কি, আপনার কোথায় পাওয়া যাবে? আপনার আমার ঠিকানা হলো ওই ঢাকা কোর্ট, কোর্টে গেলে আমাকে খুব সহজে পাওয়া যাবে, কারণ সপ্তাহে 7-5 দিনই কোর্টে থাকতাম। তো ভাই, আমরা এত কষ্ট করার পরে আওয়ামী লীগের সময় আজকে যারা বলতে চান দেশে এবং বিদেশে, তাদেরকে আমরা বলি যে আপনাদের উদ্দেশ্যটা আসলে কি? বিএনপিকে আওয়ামী লীগের সময় ট্যাগ করতে যাচ্ছেন কেন? বিএনপি আওয়ামীলীগ অর্থাৎ গণতন্ত্র আর আওয়ামীলীগ একসঙ্গে যায় না। বিএনপি এবং গণতন্ত্র একসঙ্গে যেতে পারে। বিএনপি একটি গণতান্ত্রিক দল, আমরা প্রমাণ করেছি বারবার ক্ষমতা হস্তান্তর করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগ করেছেন, মনে আছে আপনাদের? এবং সর্বশেষ উনি যখন পদত্যাগ করলেন সম্ভবত 2006 28শে অক্টোবর, আমরা বিশাল মিটিং করেছিলাম অফিসের সামনে, 2 দিন পরপর 2 দিন, 29, 28 এবং 29 অথবা 29 অথবা 30 তারিখে আমরা মিটিং করেছিলাম। সেখান থেকেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বক্তব্য রেখে প্রেসিডেন্ট যান, ওখানে গিয়ে পদত্যাগ করেন। আমরা প্রমাণ করেছি আমরা গণতান্ত্রিক দল। যদি আজকে আওয়ামিলীগ গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে যদি উনি স্বাভাবিক ক্ষমতা হস্তান্তর করতেন, তাহলে আজকে আমার বাংলাদেশটা দুরবস্থায় পড়তে হয় না। আজকে কিছু ফালতু লোক বাংলাদেশ নিয়ে কথা বলতে পারে না। তো যারা বলছেন আওয়ামী লীগকে বিএনপির সঙ্গে ট্যাগ করছেন কিংবা বিএনপিকে আওয়ামী লীগ ট্যাগ করছেন, এটা মনে রাখবেন, পানি আর তেল কখনো মিলে না। আওয়ামিলীগ একটা দল, যেটাকে দল বলা যাবে না, এটা হলো একটা গোষ্ঠী, যারা সন্ত্রাসী গোষ্ঠী, যারা মানুষের সঙ্গে সন্ত্রাস করে, যারা লুটেরা, যারা ব্যাংক লুট করে, যারা দেশের টাকা পাচার করে, সেটা হলো আওয়ামিলীগ। বিএনপির সম্পর্কে এমন কোনো কথা কেউ বলতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমি হিসাবটা বলতেছিলাম যে আমাদেরকে যে ট্যাগ করার চেষ্টা চলতেছে, এখন সংবাদপত্রের স্বাধীনতা অবশ্যই এর জন্য আমরাও যুদ্ধ, আমরা যুদ্ধ করলাম, মুক্তিযুদ্ধ করলাম, এত লোক রক্ত দিল কেন? কেন? এই সমস্ত কাজের জন্যই তো গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, আমাদের ব্যক্তি স্বাধীনতার জন্য। কিন্তু আজকে যে কথাগুলো বলা হচ্ছে আমাদের সম্পর্কে, এটা কেন বলা হচ্ছে? এটা উদ্দেশ্যমূলক। সংবাদপত্রের স্বাধীনতা এটা নয় যে আমি আমার কথা বলার স্বাধীনতা অর্থ এই নয় যে আমি বরকতুল্লাহ বুলুকে একটা গালি দিয়ে বসলাম খুব বাজে ভাষায়। আর গণতন্ত্রের কথা এটা নয় যে বরকতুল্লাহ বুলু চুপ করে বসে থাকবে। আমাকে যদি কেউ গালি দেয় কিংবা আপনাকে যদি কেউ গালি দেয়, আপনি কি ছেড়ে দেবেন? আপনাদের কোনো সাংবাদিকের বিরুদ্ধে কথা বললে আপনি ছেড়ে দেন? ছেড়ে দেয় না। সুতরাং আমাদেরকে আপনার গালিগালাজ করবেন আর আমরা কিছু বলতে পারবো না, এটা তো হয় না। সাংবাদিকতা, সংবাদপত্র, অপসংবাদপত্র, অপসাংবাদিক, এই অর্থগুলো বুঝতে হবে যারা কথাগুলো বলেন। আজকে এই যে কয়েকদিন আগে আমরা দেখলাম কয়েকটা পত্রিকা, তিনটা পত্রিকা, আমি নামগুলো বলছি না, তিনটা পত্রিকা, একটা টেলিভিশন, সামনে আছে নাকি এখন দেখি, থাকতে পারে, একটা টেলিভিশন কিভাবে বিকৃত সংবাদ প্রকাশ করলো। এই যে একটা ফালতু লোক, যাকে এক কথা বলা যেতে পারে রেপিস্ট, এটা আমি বলি নাই। কালকে আমি একটা ভারতীয় একটা চ্যানেল বোধহয় হঠাৎ পড়ে গেল রাত্রেবেলা, এটা সেখানে এক ভদ্রলোক যে তুলাধুলা করলো এই লোকটাকে, যে তার বিরুদ্ধে নারী সম্ভ্রম হরণের মামলা আছে, অভিযোগ আছে, তার বিরুদ্ধে শিশু ইসের নির্যাতনের মামলা আছে, হ্যাঁ হ্যাঁ আছে।
Abuse, child abuse.
এবং সর্বশেষ তার ঘরে 795 লক্ষ টাকা পাওয়া গেছে। তো এই সমস্ত জিনিসপত্র এর পত্রিকা দেখছি, এটা আমার কথা না, আমি পত্রিকা দেখলাম। তো এখন এই সমস্ত লোকদের সম্পর্কে যখন বলতে যায় কোনো পত্রিকা পক্ষে, তখন কি এটা ভালো কথা হলো? তার বিরুদ্ধে বলা যাবে না? পত্রিকার বিরুদ্ধে কোনো রকম কথা বলা যাবে না? পত্রিকা ফেরেস্তা হয়ে গেল নাকি? আর পত্রিকার কথা বলতে গেলেই বলে যে গণতন্ত্রের কি বলে সংবাদপত্রের গলা চেপে।
অন্যতম স্তম্ভ।
তো আমরা স্বাধীন সংবাদপত্র চাই, কিন্তু অপসাংবাদিকতা আমরা চাই না। কেউ যদি বাংলাদেশে বসে বিদেশে বৃষ্টি হলে ছাতা ধরে, সেগুলো যদি কোনো পত্রিকা হয়, তাকে আমরা কি করব? ভারতে বৃষ্টি হলে ওনারা বাংলাদেশ থেকে ছাতা ধরেন, কি সুন্দর, আর আমাদেরকে বলেন সালাম করতে। আরে ভাই, আপনারা বলেন আজকে যে ভারত নিয়ে কথা বলছি, আপনারা যখন ৭১ সালে যখন দেশ স্বাধীন হয়, আপনার তো মনে পড়বে না, ৭১-এর স্বাধীনতার পরে নিয়ে যে সারেন্ডার করছিল কার কাছে? অরোরার কাছে। কেন? আমাদের ওসমানী সাহেব কোথায় ছিলেন?
হেলিকপ্টার গুলি করেছে তখন।
ওসমানী সাহেবকে ওই যে অনুষ্ঠান, মানে সারেন্ডার করার এই অনুষ্ঠানটা, সেখানে তাকে আসতে দেওয়া হয় নাই।